আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে চলে আসলাম আজকে কিন্তু লাক্সারি শিপনের বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এর মধ্যে নতুন নতুন অনেক কালেকশনগুলো পেয়ে যাবেন এবং ধামাকা ডিসকাউন্ট অফার পেতে হলে কিন্তু একদম লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এবং আমরা কিন্তু শুরুতেই কিন্তু আপনার এইটার প্রাইসগুলো জানিয়ে দিব, কারণ এগুলো কিন্তু ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে থাকবে। যারা আমাদের এই পরিবারে নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তারা অবশ্যই আপনারা মানে আমাদের এই চ্যানেলটিতে নতুন থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন যেটা আপলোড হয় সেটা যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এবং যদি এই ভিডিও আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটা হচ্ছে পায়জামা, হাতা, ওড়নাটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু জাস্ট আপনারা বলতে বাধ্য হবেন যে রিয়েলি জাস্ট ওয়াও। এই কথাটা কিন্তু বলতে অবশ্যই আপনারা বাধ্য হবেন, কারণ প্রত্যেকটি ড্রেসের ডিজাইনই কিন্তু খুব সুন্দর সুন্দর থাকবে, প্রত্যেকটির কালার কম্বিনেশন খুব সুন্দর থাকবে, প্রত্যেকটি ডিজাইন থাকবে আলাদা আলাদা প্যাটার্নের মধ্যে। জাস্ট অসাধারণ, মানে গিফটের জন্য হোক, নিজের জন্য হোক বা পার্টিতে পরার জন্য হোক, কোথাও আসতে যেতে ঘুরতে ফিরতে যে কালেকশনগুলো আপনারা খুঁজে থাকেন সচরাচর সেই কালেকশনের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু অন্যতম। হাতে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং আপনার সালোয়ারটা সলিড হবে, ওড়নাগুলো হবে শিপন। যারা পিওর শিপনের জামা চাচ্ছেন, শিপনের দুপাট্টা সহ, তারা কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন, কারণ প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে, প্রত্যেকটার কালার হবে পার্টি ওয়্যার, প্রত্যেকটার লুকিং হবে জাস্ট অসাধারণ। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি কালেকশনই যেমনটা আমরা বলে থাকি একদম অথেন্টিক থাকবে, অরিজিনাল থাকবে, কোনো রেপ্লিকা বা কপি পাবেন না, কারণ আমাদের প্রত্যেকটি কালেকশনই কিন্তু একদমই অরিজিনাল হবে। এটা হচ্ছে পাকিস্তানি জাস্ট পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে লাক্সারি শিপনের যে কালেকশনগুলো আপনারা খুঁজতেছেন, ঘরে বসে নতুন নতুন কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনাদের জন্য। হাতে হাতে কিন্তু বরাবরের মতো কাজ পেয়ে যাবেন, সালোয়ারটা সলিড থাকবে, ওড়নাটা শিপনের উপর অল ওভার কাজ করা থাকবে। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি সত্যি আপনাদের জন্য ভালো লাগে এবং হেল্পফুল হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে। পিঁয়াজ কালারটা দাও। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ডিজাইনই কিন্তু সুন্দর হবে, প্রত্যেকটার কালারই কিন্তু সুন্দর হবে। মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে আপনার কাঙ্ক্ষিত যে ড্রেসটি বা আপনার মনের মতো যে কালেকশনটা আছে সেটা কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা কিন্তু কন্ট্রাস্টের দুপাট্টা হবে এবং কাজগুলো কিন্তু খুবই নিখুঁত হবে। এগুলো হচ্ছে থ্রি পিস। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। শুধু আপনারা ডেলিভারি যে চার্জটা আছে সেটা বিকাশ অথবা নগদের মধ্যে পেমেন্ট করে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত এই ড্রেসগুলো, এবং বাকি টাকাটা ড্রেসটা রিসিভ করার সময় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু যেমনটা আমি বলতেছি যে মানে একটু ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন, কালার ডিফারেন্ট পাবেন, নতুনত্ব কালেকশনের মধ্যে পাবেন। প্রত্যেকটি সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য। দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে।
যে কোনো মা বোনরা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু এক দেখায় চয়েস করে নিয়ে নিতে পারেন, কারণ প্রত্যেকটি ড্রেসই মানে নিখুঁতভাবে কাজ করা আছে। আর অরিজিনাল প্রোডাক্ট তো আসলে আপনারাও বুঝেন যে অরিজিনাল প্রোডাক্টের সাথে রেপ্লিকার প্রোডাক্ট কাপড় কখনোই মিলবে না। রেপ্লিকা কিন্তু কালেকশন আলাদা হয় এবং রেপ্লিকার ডিজাইনগুলো আলাদা হয়, কালার কম্বিনেশন কাপড় কোনোটাই কিন্তু এত সুন্দর ফিনিশিং হয় না। তার মানে অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের মতোই পেয়ে যাবেন এবং অরিজিনাল কাপড় কিন্তু আপনার লোকালের কাপড়ের সাথে মিলবে না। একদম ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে পেয়ে যাবেন। এখন কিন্তু রমজান শেষ হয়ে গেছে, ঈদের সিজন শেষ হয়ে গেছে, আমাদের কস্টিং প্রাইসও কম চলে আসছে, যার জন্য আপনারা কিন্তু কমের মধ্যে নতুন নতুন এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ব্যাক পার্টে খুব সুন্দরভাবে কাজ করা আছে, কালারটা কিন্তু ডিপ গ্রিনের মধ্যে। গ্রিন লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই কালেকশনগুলো বাংলাদেশ সহ বাংলাদেশের বাহিরে যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারেন এই মানে আপনাদের পছন্দের কালেকশনগুলো। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ডিজাইনই কিন্তু আপনার একদম নিখুঁতভাবে কাজ করা থাকে এবং লং থাকবে, পার্টি ওয়্যার লং বডি থাকবে, অলমোস্ট 60 ইঞ্চি বডি থাকবে। যারা একটু হেলদি আছেন তারা কিন্তু আপনার জাস্ট মানে চিন্তা করবেন না, আপনাদের জন্য হয়ে যাবে, কারণ 60 ইঞ্চি বডি কিন্তু পরার মতো বাংলাদেশে খুব কম লোকই আছে। সো আপনারা 60 ইঞ্চি বডিটার কিন্তু যে কোনো মা বোনদের জন্য একদম মানে সাফিসিয়েন্টভাবে হয়ে যাবে। ওয়াও, এটা কিন্তু কন্ট্রাস্ট দুপাট্টা, ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট দুপাট্টার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। খুবই সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্স, ধামাকা ডিসকাউন্ট অফারের মধ্যে পেয়ে যাবেন। আর ধামাকা ডিসকাউন্ট অফারটি যদি পেতে হয় তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সবসময়ের জন্য সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে ভিডিওটি নোটিফিকেশন সর্বপ্রথম যাতে আপনাদের ওয়ালে চলে আসে। ভিউয়ার্স, বেল বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ আমাদের প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে, প্রত্যেকটার কালার কম্বিনেশন ডিজাইন সুন্দর হবে এবং আমরা প্রত্যেক দিনই একটা দুইটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। যদিও অনেক সময় ব্যস্ততার কারণে কিন্তু আমাদের দু একটা ভিডিও কিন্তু মিস হয়ে যায় দেওয়া, বাট অলওয়েজই নতুন যে নোটিফিকেশন সেগুলো কিন্তু পেয়ে যাবেন। স্টিচ, আনস্টিচ, লাক্সারি, কটন সব ধরনের আইটেম পেয়ে যাবেন। আমাদের পুরো ভিডিওর মধ্যে শুধু এই একটা ড্রেসই আছে, যেটা হচ্ছে আপনার অর্গেঞ্জার জামা, অর্গেঞ্জা ওড়না। যারা অর্গেঞ্জার লাভার আছেন তাদের জন্য শুধু আমরা এই অর্গেঞ্জার কালেকশনটি এটার মধ্যে রাখছি। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে চটজলদি অর্ডার করে নিয়ে নেবেন আপনার পছন্দের কালেকশনগুলো। গিফটের জন্য হোক, উপহারের জন্য হোক, নিজের জন্য হোক, বা কোথাও আসতে যেতে বেড়ানোর জন্য হোক, এই কালেকশনগুলো কিন্তু জাস্ট মানে খুবই সুন্দর, খুবই মার্জিত এই কালেকশনগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে শিপন জামা, শিপনের ওড়না হবে। যেমনটা বলছি যে আমাদের প্রত্যেকটি কালেকশনই হবে শিপনের উপরে। সো এই কালেকশনগুলো কিন্তু একদম শিপনের উপরেই ছিল, একদম আপ টু বটম কিন্তু শিপনের কাজ করা এবং পুরো বডিটা কিন্তু সুতার কাজ করা, কোনো পার্ল টার্ল স্টোন এগুলো কিছুই নাই। যারা একদম সুতার কাজ পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটাও খুবই সুন্দর, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার শিপনের দুপাট্টাটা, জাস্ট ওয়াও, পুরো দুপাট্টা জুড়ে কিন্তু কাজ করা। এই ছিল আমাদের আজকের কালেকশন। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে আবারও অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং প্রত্যেকটা জামার প্রাইস পড়বে 3000 499 টাকা। 3499 টাকার মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং স্টিচ আনস্টিচের ভরপুর কালেকশন আমাদের কাছে আছে। যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এগুলো বাদে অন্য কোনো কিছু দেখবেন, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের থেকে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন করে নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, যার যেটা লাগে আমাদের সাথে শুধু হোয়াটসঅ্যাপে কানেক্ট হলেই কিন্তু আমরা আপনাদের দেখাই দিব। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।